গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ত্রিপুরা থেকে উঠে আসা তিনটি আলাদা আলাদা বেসরকারি চাকরির আপডেট দেব। সরকারি চাকরির পাশে আমি আমি মনে করি আপনাদেরকে বেসরকারি চাকরিগুলোর আপডেট দেওয়া আপনাদেরকে প্রয়োজন। তো আজকের ভিডিওটিতে ভিডিওটিতে তিনটি আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে যাবেন। আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আপনাদেরকে ত্রিপুরার সম্পূর্ণ চাকরির খবর দেওয়া হয় এবং সেইগুলোর পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া হয় এবং ত্রিপুরার বাইরে সেন্ট্রালের আপডেট দেওয়া হয়। তো আজকের যে প্রথম জব নোটিফিকেশন সেটা আলোচনা করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা ভিডিও স্ক্রিনে আপনারা ডিটেল দেখতে পারবেন। আপনারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা যদি আমাদের কাছ থেকে গাইডবুক নিয়ে পড়তে চান, স্ক্রিনে ডিটেল থাকবে। খুবই কম প্রাইসে আপনারা এগুলো পাবেন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার বেকারত্বের কথা, বেকারদের কথা ভাবে সবসময় বা ভেবেই আমরা সবচেয়ে কম প্রাইসে আমরা আপনাদেরকে নোট দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে বন্ধুরা, নিতে চাইলে স্ক্রিন ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। আর সময় নষ্ট করবো না বন্ধুরা, আজকের প্রথম যে নোটিফিকেশনটা সেটা আপনারা দেখতেই পেয়েছেন। কর্মী চাই বলা হয়েছে কোথায়? দেখো, Biswas and Sons Biswas and Sons petrol pump motor স্ট্যান্ডে তেল দেওয়ার জন্য পুরুষ মহিলা কর্মী অতিসত্বর নিয়োগ করা হয়। এগুলোতে কিন্তু ভালো একটা স্যালারি দেওয়া হয়। তো আপনারা যদি পেট্রোল পাম্পে কাজ করতে চান, আপনারা এটাতে যোগাযোগ করতে পারেন। কীভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ নম্বর এখানে তাদের দেওয়া আছে nine three double six zero double three four zero three এবং nine three double six two double seven zero four zero, এই দুইটি নাম্বার আছে। আপনারা যদি কোনো তথ্য জানতে চান তাদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। দেখে নেব পরের নোটিফিকেশনটা কি আপনাদের জন্য। পরের নোটিফিকেশনটা দেখুন, Job vacancy required one accountant with computer knowledge for air for a renowned office at Agartala and one manager for a hotel at the heart of city of Agartala. তো এখানে বলা হয়েছে একটি অ্যাকাউন্ট উইথ কম্পিউটার নলেজের জন্য এবং একটি আপনাদের ম্যানেজার পোস্টের জন্য hotel at the heart of city of আগরতলাতে নেওয়া হবে। তো আমি বলবো হোটেল ম্যানেজার যেটা, এটা খুবই ভালো একটা পোস্ট হবে। আর আপনারা যারা অ্যাকাউন্টের কাজ জানেন, আপনারা কম্পিউটার, এটাও ভালো পোস্ট রয়েছে। তো যারা আপনাদের ইন্টারেস্টেড আছেন আপনারা এটাতে ট্রাই করতে পারেন। আপনারা কীভাবে আবেদন করবেন বলা হয়েছে, interested candidate may send their C V within ten days. তো দশ দিনের মধ্যে আপনাদেরকে আপনাদের সিভিটা তাদের এই বক্সের মধ্যে দৈনিক সংবাদের বক্স নম্বর এটাতে আপনাদেরকে সিভিটা আপনারা পোস্ট করতে হবে, ঠিক আছে? আপনাদের দৈনিক সংবাদ বক্স নম্বর একশো বিয়াল্লিশ, এটাতে কিন্তু আপনাদেরকে পোস্ট করতে হবে আপনাদের রিজিউমটা, সিভিটা, এটা মনে রাখবেন। তো আপনারা যদি তারপরে আপনারা যদি সিলেকশন পান, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। নেক্সট এবং আজকের লাস্ট নোটিফিকেশন দেখুন, vacancy urgently need female candidate. এখানে মনে রাখবেন, এখানে শুধুমাত্র ফিমেল, মেলরা অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই করতে পারবেন না। Urgently need female candidate experience on computer, experience লাগবে কিন্তু কম্পিউটারে কোথায় লাগবে? এক্সেল এবং ইন্টারনেটে। প্লিজ অ্যাপ্লাই, কীভাবে অ্যাপ্লাই করবেন? আপনাদেরকে এই মেইলে দত্তম A G dot A G A G T one at the rate Gmail dot কমে আপনাদেরকে কিন্তু আপনাদেরকে এখানে আপনাদের সিভি পাঠাতে হবে, ঠিক আছে? আপনাদেরকে সিভি এটাতে পাঠাতে হবে, আপনার ডিটেল পাঠাতে হবে। তারপরে যদি আপনারা সিলেকশন পান, আপনারা আপনাদের সাথে তারা যোগাযোগ করবে। তো এই হচ্ছে আজকের তিনটি নোটিফিকেশন। আপনারা যে যেটাতে ভালো মনে করেন, আপনারা যেটাতে আপনারা মনে করেন আপনাদের ভালো হবে সেটাতে আপনারা ট্রাই করতে পারেন। আমি বলবো তিনোটাতেই ট্রাই করা দরকার।
যাদের একটু পড়াশোনা কম রয়েছে, মনে করেন এইট পাস, ফাইভ পাস, আপনারা এই পেট্রোল পাম্পের এটাতে ট্রাই করবেন। যাদের কোয়ালিফিকেশন ভালো, বাকি দুইটাতে ট্রাই করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা প্রতিদিন এরকম প্রাইভেট চাকরির আপনারা আপডেট চান কি না চান। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। সবাই সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।